তো আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন সামনে যেগুলো কিন্তু চারা গাছ, এগুলো কিন্তু আমাদের মূলত কিন্তু ফুলকপি চারা গাছ। সো অনেক সুন্দর সাইজে কিন্তু আমাদের এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ফুলকপির চারা গাছ হয়ে আছে। সো আপনাদের যাদের যাদের চারা লাগবে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার নাম্বার কিন্তু কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশন বক্সে দুই জায়গায় কিন্তু পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই নার্সারিতে বেগুন, মরিচ, টমেটো, বাঁধাকপি, ফুলকপি আরও বিভিন্ন ধরনের কিন্তু আমাদের সবজির নার্স মানে সবজির চারা গাছগুলো কিন্তু আমাদের এই নার্সারিতে পাওয়া যায়। আর আমাদের এই নার্সারি কিন্তু বগুড়া শেরপুর। সো আপনারা যে কোনো জেলা থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এই বাংলাদেশের ভিতর সব জেলায় কিন্তু আমরা কিন্তু মাল ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে। সো যাদের লাগবে সবাই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে মরিচের চারা পেয়ে থাকবেন, বেগুনের চারা, টমেটো, আরও কিন্তু অনেক সবজির চারা গাছ পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা চারা গাছ কিন্তু আমি এখানে মেরিতে তুলে দেখা যাচ্ছি, অনেক শক্ত সাইজের চারা গাছ। আর এটা কিন্তু আপনাদের কোকোপিটেসে কিন্তু অনেক মানে হাইডি চারাগুলো পেয়ে যাবেন আমাদের এই নার্সারি থেকে। এখানে এখানে আমাদের এই নার্সারিতে সবসময় কিন্তু এই চারা গাছগুলো কিন্তু রোদ পেয়ে থাকে। বৃষ্টি যখন আসে তখন আমরা কিন্তু কাগজ দিয়ে ঢেকে দিই, আর কিন্তু সারাদিন সারা রাত কিন্তু খোলা থাকে। সো আপনারা এই গাছগুলো যদি আপনারা জমিতে রোপণ করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চারা গাছ কিন্তু এটা টিকে থাকবে। আর এই চারা গাছগুলো কিন্তু অনেক শক্ত হয়ে থাকে আমাদের এই মাটির চারা গাছগুলো। আর যদি আপনারা দেখেন কোকোপিটের চারা গাছ, আমি আপনাদেরকে স্ক্রিনের উপর আমি শো করে দেখা দিচ্ছি আপনাদেরকে। আর স্ক্রিনের উপরে যেগুলো চারা গাছ দেখতে পাচ্ছেন এগুলাই মূলত কোকোপিটের চারা গাছ। দেখেন ওগুলা কীরকম চারা গাছ আর আমাদের নার্সারিতে কীরকম চারা গাছ, ওগুলো আসছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি যুক্ত কিন্তু চারা গাছগুলো আমাদের এই নার্সারিতে দেখতে পাচ্ছেন। আর আপনাদের যতগুলো চারা গাছ লাগবে, হাজার বলেন দশ হাজার বিশ হাজার, যতগুলো চারা গাছ লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সবগুলো চারা কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব। সো আপনারা পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সো সবাই ভালো থাকবেন। আর যাদের চারা গাছ লাগবে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, আমার সাথে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।